আজ এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ। এখন আমরা মার্কেট, আজকের মার্কেট পর্যালোচনা। প্রথমেই থাকবে মার্কেট পর্যালোচনা, দুই নম্বরে থাকবে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আগামী কার্যদিবস কেমন যাবে, তিন নম্বরে থাকবে ইনভেস্টর পজিশন। এই তিনটা বিষয় নিয়ে আমরা আলোচনা করি প্রতিদিন, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। মার্কেট পর্যালোচনার মধ্যে প্রথমে আমরা যেটাতে আসব সেটা হলো ছয় হাজার পনেরো ডিএসইএক্স ইন্ডেক্স আজকে একানব্বই পয়েন্ট প্লাস ছিল, দুই হাজার দশ টার্নওভার, এর মধ্যে বত্রিশ কোটি ব্লক, ভালো ব্লকের পরিমাণ ভালো, এটা খুবই কম ব্লক, মার্কেটের জন্য খুবই ভালো। গেইনার একশো তিয়াত্তরটা, লুজার দুশো ষাটটা। মার্কেট আরএসআই চুয়াত্তর দশমিক নয় আট, মার্কেট পি রেশিও ষোলো দশমিক চার। আচ্ছা, এখানে আমরা মার্কেট টার্নওভারটা সন্তোষজনক এবং গেইনার লুজারটাও আমরা বলবো যেটা একটা ভালো একটা গেইনার লুজার, হ্যাঁ, ব্লক মার্কেটও ভালো। তো আরএসআই সত্তরের উপরে, এখানে ভয়ের কিছু নেই। মার্কেট পি রেশিও ষোলো, এখানেও কোনো সমস্যা আমি দেখতেছি না এখন পর্যন্ত। তো আমরা এরপরে আসবো হলো টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আগামী কার্য দিবস কেমন যাবে। টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আজকে বড় পার্টির ইনভলভমেন্ট ছিল, আমরা ভলিউম দেখে বুঝতেছি বড় পার্টির ইনভলভমেন্ট ছিল, প্রফিট টেকিং হয়েছে কম। প্রফিট টেকিং আজকে হয় না যে সেটা বলা যাবে না, প্রফিট টেকিং হয়েছে কম। বায়ার সেলারের মধ্যে সেলারের আধিপত্য বেশি ছিল তুলনামূলকভাবে, মানে খুব বেশি বলবো না, কিছুটা বেশি ছিল সেলারের আধিপত্য। গেনার লুজারের মধ্যে লুজার বেশি ছিল। তো দুইটা তিনটার মধ্যে তিনটা প্যারামিটার, বড় party, seller, buyer seller, gainer loser, এই তিনটা প্যারামিটারের মধ্যে দুইটাই নেগেটিভ। বড় পার্টির ইনভলভমেন্ট ছিল, বায়ার সেলারের মধ্যে সেলারের আধিপত্য কিছুটা বেশি ছিল, লুজার বেশি ছিল। তো এই বেসিসে তো মনে হচ্ছে যে আগামী কার্যদিবসে একটু মার্কেট নেগেটিভ থাকতে পারে। আচ্ছা, এটা হলো যে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। কিন্তু এটা ছাড়াও আরেকটা বিষয় এখানে দেখতে হবে, সেটা হলো পাবলিক সেন্টিমেন্ট। সব কিছু টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর ছেড়ে দিলে হবে না। পাবলিক সেন্টিমেন্ট হলো এখানে যে কারেকশানটা আসবে বা কারেকশানটা যেটা ইনভেস্টরের পক্ষে যে কারেকশানটা হওয়া উচিত সেটা কারেকশানটা হবে। কিন্তু আমার যেটা ধারণা সেটা হলো মার্কেটের যে কারেকশানটা হবে সেটা জেনারেল ইনভেস্টর খুব একটা বুঝবে না, অর্থাৎ ইন্ডেক্সের প্রতিফলন আসবে না, অর্থাৎ অল্প মাইনাস থাকবে, অল্প অল্প করে কারেকশন হবে, যেটা বোঝা যাবে না। সেটা হলো এখনকার মার্কেট। যেমন এখনকার মার্কেটের যেটা হলো যারা ইনভেস্টর তাদের এখন একটাই দুইটা কোশ্চেন এখানে, মার্কেট কি এখান থেকে বাড়বে আর নাকি মার্কেট এখান থেকে পড়ে যাবে? হ্যাঁ, মার্কেট এখান থেকে বাড়বে, টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী মার্কেট এখান থেকে বাড়বে। তবে মার্কেটে একটা ইনভেস্টরের ভালোর জন্য একটা মার্কেটে ছোট একটা কারেকশন প্রয়োজনীয়তা আমি আমি উপলব্ধি করতেছি, একটা প্রয়োজন ছোট একটা কারেকশন, যে কারেকশনটা বোঝা যাবে না। এখানে এখন যেভাবে এন্ট্রি দিতে হবে সেটা হলো যাতে আজকের গেইনার লুজার ছিল একশো তিয়াত্তরটা গেইনার, দুশো ষাটটা লুজার, এমনভাবে এন্ট্রি দিতে হবে যাতে একশো তিয়াত্তরটা গেইনারের মধ্যে আমরা থাকতে পারি, যাতে আমরা কখনোই দুশো ষাটটা লুজারের মধ্যে আমরা শেয়ার চয়েস না করি। এজন্য এখানে খুব সতর্কভাবে এন্ট্রি দেওয়া লাগবে। এই এই পয়েন্টে এসে এখানে ইন্ডেক্সের বাড়ানোর ক্ষেত্রে যে যে শেয়ারগুলির অবদান সবচেয়ে বেশি, জিপি, রবি, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো, ব্যাংক। তো ব্যাংক গত তিন থেকে চার দিন টানা হল্টেড। তো আমার মনে হয় এখানে ব্যাংকের একটু রেস্ট নেবে, আমি বলছি না পড়ে যাবে, এখানে একটু হয়তো প্রাইজের একটু কারেকশান আসবে এবং আসাই উচিত। বরং এটা এই কারেকশানটা হলো ইনভেস্টরদের ফেভারে। আর যদি এখানে যদি কারেকশান না আসে তাহলে লসের পরিমাণ বেড়ে যেতে পারে। তো ইনভেস্টরদের ফেভারে আমার মনে হয় এখানে মার্কেটে একটা ছোট একটা কারেকশান প্রয়োজন। তো আমার মনে হয় এই ছোট কারেকশানটা যেভাবে হবে সেটা ইনভেস্টর টের পাবে না, যেটা ডিএসইএক্স ইন্ডেক্সে খুব একটা প্রতিফলন দেখা যাবে না। তো এটা হলো আমাদেরকে এখন যেটা হলো সতর্কভাবে যাতে আমরা গেইনারের মধ্যে থেকে চুজ করতে পারি, শেয়ার চুজ করতে হবে গেইনারের মধ্যে থেকে এখানে ইন্ডেক্সের এই পজিশনে, কারণ ইন্ডেক্সে একটা ছোট একটা কারেকশান আসার সম্ভাবনা বেশি, হয়তো একদিনের জন্য হয়তো অথবা কয়েক ঘন্টার জন্য আসতে পারে। এরপরে এখন আসবো হলো ইনভেস্টর পজিশন। ইনভেস্টর পজিশন হলো যে এখন ইনভেস্টর কী ধরনের পজিশন নেবে, ক্যাশ রেখে পজিশন নেবে না শেয়ার রেখে পজিশন নেবে। এখানে এখনও শেয়ার নিয়ে পজিশন নেওয়ার মতো এখনও অবস্থান আছে শেয়ার নিয়ে। এখন এখানেও ক্যাশ ফ্রি করার মতো ইন্ডেক্সের কোনো আলামত দেখা যায়নি যে এখনই ক্যাশ ফ্রি করতে হবে, এ ধরনের কোনো কিছু মার্কেটে দেখা যায় না। এখানে শেয়ার নিয়ে পজিশন নিতে হবে এবং ওইসব শেয়ার নিয়ে পজিশন নিতে হবে যেসব শেয়ারে ভলিউম আছে, এবং যে দুই ধরনের শেয়ার, একটা হলো যেসব শেয়ার খুব বেশি ভলিউম হাই প্রাইস এবং যেসব শেয়ারের ভলিউম বেশি লো প্রাইস, খুব বেশি লো, এই ধরনের শেয়ার। যেমন আমরা গত তিন কার্য দিবসে মানে আমি যেগুলোতে আমি এই ওয়াচ লিস্টে নিয়ে এসেছি, যেগুলোর দিকে আমি নজর দিয়েছি, যেগুলোতে আমার আমি আমার ইনভেস্টরদেরকে আমি এন্ট্রি উৎসাহিত করেছি এন্ট্রি দেওয়ার জন্য, সেটা হলো যে ভলিউম শেয়ারে যেগুলো লো, যেমন আমি আইসিবি, সোনালি, কিংবা আমরা দিয়েছিলাম সি পার্লে দিয়েছিলাম সি পার্ল, তারপর সালভো কেমিক্যাল, এ ধরনের শেয়ারে আমরা দিকে নজর ছিল যেগুলোতে প্রাইস মুভমেন্ট হয় না। যেমন গত কার্য দিবসে আমি বেক্সিমকোর কিছু গ্রুপের কিছু শেয়ারও নিয়ে এসেছি, আজকে যদি আমি বাদ দিয়ে রেখেছি, কিন্তু এটাও এই বেক্সিমকো গ্রুপের শেয়ারগুলো আপনারা নজরে রাখবেন, কারণ হলো যে কোনো সময় এটা ভলিউম ক্রিয়েট করতে পারে। হ্যাঁ, এখন আর কোনো দলগত পার্টির কারণ এখন এখন যে মার্কেটের যে পজিশন, মার্কেট মার্কেট এতদিন যে মার্কেটের যে আজকে চার দিনের যে মার্কেটের ট্রেড, এই ট্রেডটা মূলত হয়েছে হলো যে গভর্নমেন্ট চেঞ্জের কারণে। হ্যাঁ, এখন মার্কেট চলে যাবে তার নিজস্ব গতিতে। এই চার দিনের যে ট্রেডটা, এটা অ্যাবনর্মাল ট্রেড, এটা হলো গভর্নমেন্ট চেঞ্জের ট্রেড, এটা পাবলিক সেন্টিমেন্ট বেশি ছিল। হ্যাঁ, এটা ট্রেড, কিন্তু মার্কেট তার মার্কেট তার গতিতে আবার ফিরে যাবে এই সপ্তাহ থেকেই। অর্থাৎ হলো যেটা মার্কেট ডিসাইড করবে সেদিকে মার্কেট যাবে। এখন কোনো এলোমেলোভাবে ট্রেড করা যাবে না, একদম সতর্ক। কারণ হলো একটা ভুল ট্রেড হলে তার মাসুল অনেক বেশি গুনতে হবে, কারণ ইন্ডেক্স অনেক উপরে, মানে ইন্ডেক্স হলো যে চার দিনের আগের ইন্ডেক্স আর এই চার দিনের ইন্ডেক্সের মধ্যে অনেক তফাৎ, আটশো ইন্ডেক্সের তফাৎ। তো এখানে যদি আমরা যদি পঞ্চাশ ষাট ইন্ডেক্স কিংবা একশো ইন্ডেক্সের একটা কারেকশন দেখি, এখানে আমরা ভয় ভয় পাবো না। পঞ্চাশ ষাট ইন্ডেক্স বা একশো ইন্ডেক্সের যদি একটা কারেকশন দেখি, আমরা ভয় পাবো না। আমরা আমরা এখানে সাহসিকতার সাথে আমরা এখানে ট্রেড করতে হবে পজিটিভভাবে, পজিটিভ ট্রেড। এবং ওইসব শেয়ারে এন্ট্রি দিতে হবে যেসব শেয়ারে ভলিউম বেশি এবং শেয়ারের প্রাইস কম। আবার কিছু শেয়ার আছে যে ব্যাংকের শেয়ারগুলোতে যদি কারেকশান হয়ে যদি সে পজিশন ক্রিয়েট করে ওই ধরনের শেয়ারে এন্ট্রি দিতে হবে। ব্যাংকের শেয়ারগুলি যেগুলো কারেকশান হবে এবং কারেকশান হওয়ার পরে চার্টের একটা পজিশন সে ক্রিয়েট করবে বাড়ার, আবার পুনরায় বাড়ার ও পজিশনে, অর্থাৎ এখানে একটু ওয়েট করে এন্ট্রি দিতে হবে, বিশেষ করে ব্যাংকগুলো যেহেতু বেশি বেড়েছে। তবে আজকে আমি যেটা দেখেছি এসিএর যে পরিমাণ ভলিউম হয়েছে আট লাখের উপরে, তো আমার কাছে মনে হয়েছে যে বড় পার্টির ইনভলভমেন্ট মাত্র শুরু। তো আমাদের যদি ইন্ডেক্স একটু কারেকশানে আসে, ভয়ের কিছু নেই, এটা আবার রিকভার হয়ে যাবে। হয়তো একটা দিনের জন্য আসতে পারে, কয়েক ঘন্টার জন্য আসতে পারে, সামান্য হয়তো দুই একদিন এদিক সেদিক হইতে পারে। তো এটার জন্য ভয়ের একদম কিছু নেই যে আপনারা ভয় পেয়ে শেয়ার মেরে দিবেন বা মানে মার্কেটে আপসেট হয়ে যাবেন, ওই ধরনের কোনো কিছু ঘটে নাই মার্কেটে। মার্কেটের ভলিউম, মার্কেটের বায়ার সেলারের প্রেশার, মার্কেটের গেনার লুজার, মার্কেট সব কিছু ইনভেস্টরদের ফেভারে, আপনারা প্রফিট পাবেন। শুধু যে শেয়ারগুলোতে এন্ট্রি দেওয়ার মতো ওই শেয়ারগুলোতে এন্ট্রি দিলেই আপনারা আপনাদের এখানে যে ওয়াচ লিস্ট দেওয়া হয়েছে এই ওয়াচ লিস্টকে সামনে রেখে ট্রেড করবেন। আশা করি আমার আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে, অর্থাৎ ট্রেডের অর্থাৎ লসের পরিমাণ একদম কমে যাবে বা লস হবেই না। যদি আপনারা আজকের আমি এই ওয়াচ লিস্টটা তৈরি করতে আমার অনেক সময় নিয়েছি আজকে, কারণ আমি মার্কেটে আমি আমি কারণ আমি গত কয়েকদিন আমি যেহেতু অফ ডে ছিল আমি অনেকের সাথে কথা বলেছি, তো আপনাদের যে পরিমাণ উৎসাহ আমার এই চ্যানেলের প্রতি, তো আমি একটা জিনিস চিন্তা করলাম যেটা হলো যে আমাকে আরও বেশি মাত্রায় আপনাদের যাতে উপকার হয় চ্যানেলের মাধ্যমে সেভাবে ওই দৃষ্টি দেওয়া উচিত। তাই আমি একটু এই যখন আমার ওয়াচ লিস্টটা তৈরি করার সময় আমি আজকে সময় নিচ্ছি, অনেক অনেক সময় নিয়ে তারপর আমি ওয়াচ লিস্ট আমি আপনাদের সামনে এটা পেশ করতেছি। তো আশা করি আপনাদের এই ওয়াচ লিস্ট উপকারে আসবে। ওয়াচ লিস্ট মানে কিন্তু বাইরের জন্য বলতেছি না, মার্কেট মুভমেন্ট বোঝার জন্য, মার্কেট মুভমেন্ট বোঝার জন্য ওয়াচ লিস্টটা দেওয়া। হ্যাঁ, কেউ আবার এটাকে আপনার বলবেন না যে এটা আইটেম, এটা আইটেম না, এটা হলো ওয়াচ লিস্ট। মার্কেট পর্যবেক্ষণ করবেন, মার্কেট কোন দিকে যাবে এবং এবং এগুলোর দিকে দৃষ্টি রাখবেন, এটা হাতে নিয়ে ট্রেড করবেন, তাহলে বোঝা যাবে এখানে মার্কেটে আপনি কোন দিকে এন্ট্রি দেওয়া বেটার হবে। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।